Hey guys, my Muslim name is Zahra, and I am an American convert to Islam. I'm a graduate student of religion, and I teach an introductory course in Judaism, Christianity, and Islam.
আমার মুসলিম নাম জোহরা, আর আমি একজন আমেরিকান কনভার্ট টু ইসলাম। আমি ধর্মতত্ত্বের একজন গ্র্যাজুয়েট স্টুডেন্ট, আর আমি টিচিং করি একটা ইন্ট্রোডাক্টরি কোর্সের in Judaism, Christianity and Islam. R recently আমি বিয়ে করেছি, আর আলহামদুলিল্লাহ আমি পাঁচ বছর ধরে আরবি ভাষার স্টুডেন্ট। আর এটাই ছিল আমার প্রাথমিক প্রবেশদ্বার ইসলামের। আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম সামারেতে, আমার অ্যারাবিক কোর্সের একটা পার্ট হিসাবে। আমরা করেছিলাম একটা ফিল্ড ট্রিপ একটা মসজিদে, আর এটা ছিল আমার ক্ষেত্রে খুবই আধ্যাত্মিক এবং জীবন পরিবর্তনকারী অভিজ্ঞতা। নিশ্চিতরূপে সেখানে সার্ভিস ছিল অ্যারাবিক, আর নামাজের মুহূর্তটা ছিল খুবই অনুপ্রেরণাদায়ক আমার জন্য। আর সেখানে যে সমস্ত মানুষের সাক্ষাৎ আমি পেয়েছিলাম তারাও ছিল খুবই অনুপ্রেরণাদায়ক। আর সৌভাগ্যবশত তারপর থেকে আমি পেয়েছিলাম দুজন আরবি টিচারকে, যারা ছিলেন কনভার্ট মুসলিম। আরও তিনজন টিচার ছিলেন, তারা ছিলেন বর্ন মুসলিম, আর তারা বেশিরভাগই ছিলেন মুসলিম কান্ট্রির। আর আমার এই টিচাররাই আমাকে ইসলাম শিখিয়েছিলেন এবং আমি ইসলাম গ্রহণ করেছিলাম। তো এখানে আমি নতুন কনভার্টদের কিছু উপদেশ দিতে চাই। আমি তাদের বলবো যে নিজের সঙ্গেই বসো আর চিন্তা ভাবনা করো তুমি কী ধরনের ব্যক্তি হতে চাও। ইসলাম গ্রহণের পর আমি অ্যাকচুয়ালি বসে লিখে নিতাম যে আমি কোন ভাষা শিখতে চাই। আমি আসলে বুঝতে চাইতাম আমার জীবনের লক্ষ্য, আমি নিজেকে কেমন দেখতে চাই, আমি কি ধরনের আচরণ করতে চাই, এমনকি আবেগের দিক থেকেও আমি কি চাই। আর আমি আপনাদের বলবো যে এভাবে চিন্তাভাবনা করুন আর সিদ্ধান্ত নিন। আসলে এই সিদ্ধান্ত নেওয়াটা বেশ কঠিন যে আমি কি হতে চাই আর আল্লাহ কি চান যে আমি কি হই। তাই প্রত্যহ চেষ্টা করুন সেই ব্যক্তি হয়ে ওঠার যা আল্লাহ চান। মুসলিম হিসাবে সবচেয়ে কঠিন অধ্যায় হলো আমেরিকায় বাস করা, কারণ এখানে মুসলিমদের জন্য পরিবেশটা সত্যিই প্রতিকূল, সমস্ত ধর্মের ক্ষেত্রেই, শুধুমাত্র ইসলামের ব্যাপারে নয়। আসলে এই সমস্ত ঐতিহ্যশালী মূল্যবোধ পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে, আর সত্যি আমাদের প্রয়োজন এগুলোকে আঁকড়ে থাকা। আর এমন মানুষদের সঙ্গে বন্ধুত্ব করুন যারা আপনাকে সহযোগিতা করবে। তাদেরকে মুসলিম হতেই হবে এমনটা নয়, কিন্তু দেখবেন তারা যেন আপনাকে সাহায্য করে। আর নিজের উপর আস্থা রাখুন। জানবেন যে অন্য কাউকে সবসময় সাহায্য করে সে অবশ্যই ভালো ব্যক্তি। তাই অন্য মানুষদের কাছে কখনোই কম আশা করবেন না। আর জানবেন যে সব সময় আপনার চারপাশে একটা আছে বড় সম্প্রদায়, যেখানে সম্ভবত আপনার নিজেকে আইসোলেটেড বা একাকী বলে মনে হবে। তবে জানবেন পৃথিবীতে ছড়িয়ে আছে বহু মানুষ যারা আপনাকে সাহায্য করতে পারে। আর আমি তাই সবাইকে উৎসাহিত করতে চাই এই ওয়েবসাইটে ভিডিওস আপলোড করার জন্য, যাতে করে আমাদের কমিউনিটিটাও গ্রো করতে পারে। আর এভাবেই আমরা একে অপরকে সাহায্য করতে পারবো। এটা কোনো বিষয় নয় যে আমরা পৃথিবীর কোন প্রান্তে বাস করছি। আর আমি আশা করব যে আপনার আধ্যাত্মিক জার্নি সুন্দর হোক, আর আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক আরও উত্তম হয়ে উঠুক। আর এটা জেনে রাখবেন যে সমস্ত কাঠিন্যের মধ্য দিয়ে আপনি যাবেন, সেটা আপনাকে আরও বেশি শক্তিশালী করে তুলবে, ধর্মের উপর আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করে তুলবে, কারণ এই ধর্মটা সত্যিই অত্যন্ত সুন্দর। আর আমি অনুভব করতে পারি যে প্রতিদিন আমি আরও উত্তম মানুষ হতে পারছি, আমি বাড়াতে পারছি আমার আধ্যাত্মিকতা। এটা কোনো বিষয় নয় যে আমার সঙ্গে কি ঘটছে বা কোন কাঠিন্যের মধ্য দিয়ে আমি যাচ্ছি, এগুলো কিছুই নয়। একটা শান্তি সব সময় আমার অন্তরে অবস্থান করছে আল্লাহর সঙ্গে এই সম্পর্ক গড়ে ওঠার কারণে।
Yeah, I'd be very, very happy that Allah chose you for this, and uh, always be grateful no matter what difficulty you face.